আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের হবে কিন্তু বাচ্চাদের জন্য ডাইনোসরের লেগো। আর ডাইনোসরের লেগো কিন্তু বাচ্চাদের অনেকটাই পছন্দ এবং অনেকে যারা চাচ্ছেন যে ডাইনোসরের লেগোগুলো কালেক্ট করবেন, আজকে কিন্তু তাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম। এবং যারা এখনো চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অলরেডি কিন্তু ডাইনোসরের নতুন যে স্টক, আমাদের নতুন যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ চলে আসছে এবং প্রতিটা ডাইনোসরের ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে এবং কালারগুলো আলাদা এবং প্রতিটা ডাইনোসরের কিন্তু আপনার টিলেক্স বা অন্যান্য যে বেসিক্যালি নামগুলো হয় ডাইনোসরের, সব ডাইনোসরে কিন্তু আজকে পেয়ে যাবেন। এবং এটা প্রাইসটা কি থাকবে এবং এটার ভিতরে কত পিস থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো। এবং এটা যারা পারচেস করতে চাচ্ছেন Dhaka এবং ঢাকার বাইরে, অনলি আমাদের 100 টাকা শুধু বুকিং মানি করতে হবে। অনলি 100 টাকা বুকিং মানি করলে বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে আপনাদের। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, আজকে যে ডাইনোসরটা থাকবে সেটা হলো একটা ডিজাইন, এটার মধ্যে থাকবে আপনার 27 পিসের, মানে এটা 5 থেকে আপনার 12 বছরের বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা কিন্তু চাইলে বানাতে পারবে। আর এটা কিন্তু কালারটা থাকবে বেসিক্যালি সেম এরকম কালার থাকবে এবং 27 পিসের মধ্যে ডিজাইনটা। প্লাস আরেকটা থাকবে হলো আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা থাকবে 30 পিস। আর 30 পিসে কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার এবং এটা যদি আপনার পেন্টিং করেন বা ই করা থাকলে কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা একটা ডিজাইন চলে গেল। আরেকটা ডিজাইন থাকবে হলো এটা, এটাও থাকবে কিন্তু একদম ফুললি আকাশি কালারের ভিতরে একটা, এবং এটার মধ্যে কিন্তু পিস আছে 27 পিস, মানে 27 পিস দিয়ে কিন্তু আপনার এই ডিজাইনটা তৈরি করতে পারবেন, খুবই চমৎকার। প্লাস আরেকটা থাকবে হলো এটা 29 পিস, এটা কিন্তু একটা পার্পেল কালার। দেখেন 29 ভিতরে পার্পেল কালার, আর কিন্তু লেগোগুলো কিন্তু খুবই চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটি যদি আমি একটু দেখাই, এগুলো কিন্তু খুবই দেখেন কত সুন্দর। আপনি যখন জিনিসটা সাইজটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা বিগ সাইজের হয় ডাইনোসরটা। ডাইনোসরের সাইজটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু পিসটা কিন্তু অনেক বড় পিসের। এটা প্রাইস নিচ্ছি মাত্র, প্রাইস দেব আজকে এই ভিডিওর জন্য মাত্র 280 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, 280 টাকা হলে কিন্তু চমৎকার ডাইনোসর গুলো আপনারা পেয়ে যাচ্ছেন 280 টাকায়। এবং আরেকটা থাকবে আরেকটা কালার, সেটার মধ্যে কিন্তু আপনার 28 পিস, সে কিন্তু 28 পিসের ভিতরে একটা মডেল থাকবে। তারপরে থাকবে হলো আরেকটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন আরেকটা। এটা কিন্তু প্রতিটা বেসিক্যালি ডিজাইন গুলো কিন্তু আলাদা আলাদা মডেল, কোনোটার সাথে কিন্তু কোনোটা মডেল নেই। যারা চাচ্ছেন যে তিনটা চারটা একসাথে কালেক্ট করবেন, অবশ্যই কিন্তু তারা চাইলে আপনার অর্ডার করে ফেলতে পারেন, কারণ তিনটা চারটা কিন্তু প্রতিটা মডেল হলো আমাদের টোটাল ডিজাইন থাকবে আমাদের 6টা, টোটাল কিন্তু আপনার 6টা ডিজাইনের কিন্তু ডাইনোসর পেয়ে যাবেন এখানে চমৎকার 6টা, সরি এখানে প্রায় 8টা ডিজাইন থাকবে আমাদের, প্রতিটা ইয়ের ডিজাইন থাকবে হলো 8টা ডাইনোসর। এই দেখেন এটা কিন্তু আরেকটা, এটা 27 পিসের মধ্যে একটা ডিজাইন থাকবে, প্লাস এটা থাকবে হলো 28 পিস, এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন। আর বেসিক্যালি প্রতিটা ডিজাইন এবং কালারগুলো কিন্তু আলাদা আলাদা এবং প্রতিটা একটা করে ম্যানও থাকবে কিন্তু ভিউয়ার্স। মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকায় কিন্তু চমৎকার একটা ডাইনোসর। আর এটা জিনিসটা পারচেস করতে হলে কিন্তু যারা মোটামুটি করতে চাচ্ছেন, অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু 100 টাকা বুকিং মানি, আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে যায় তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number toy world. এই দুইটা শপে আসলে কিন্তু চমৎকার ডাইনোসরের লেগো কিন্তু পেয়ে যাচ্ছেন সব থেকে মিনিমাম একটা প্রাইসে, কারণ 280 টাকা আশা করি কেউ দিতে পারবে না এই লেগোগুলো, যেটা আমরাই একমাত্র প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডে কিন্তু সম্ভব এত কমের ভিতরে এত চমৎকার একটা লেগো দেওয়ার জন্য ভিউয়ার্স। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্যারিস কর্নার টয় ওয়ার্ল্ডের পক্ষে কিন্তু থাকুন, তাহলে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন র্যাফেল ড্র এবং র্যাফেল ড্র কিন্তু থাকবে গিফট। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।